প্রভু জনম যতবার আমি। বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে উপর দিকে উঠছি, পেটে চাপ লেগে যাচ্ছে। এটা জলের জায়গা। দেখুন, আমার তিনতলায় রুম, দোতলার উপরে উঠে গেছে। এই তো সেকেন্ড নাম্বার রুম, কালকে দেখিয়েছিলাম। ওইটা মসজিদ, পাশে মার্কেট, দেখতে পাচ্ছ অন্ধকার। দেখুন, এর পরেরটা আমার রুম। পশ্চিম জিনিস দেখুন, এখানে ছোট্ট একটা অ্যালোভেরা টব। অ্যালোভেরা টব থেকে মনে হচ্ছে অ্যাস্টেরেই বেশি পরিমাণে ইউজ হয় অ্যাস্টেরে হিসাবে। রুমটা দেখাবো, দেখো এটা আমার, চারজন আছে বর্তমানে এখন। এটা আমার রুম, নিচে, উপরে কেউ নেই, নিচে আছে। এসি চলছে বাইশে। खाना खा लिया? गया नहीं? ও इधर ही है। আচ্ছা, একটু বসবো, বসে বসে তারপরে আবার ওইখানে যেতে হয়। ক্লান্ত হয়ে গেছি। এখানে একটু বসে তারপরে আবার চলে যাবো ওই আগের ওই রুমটায়। ওইখানে মনোমতদা আছে। বাইরে খুব টেম্পারেচার বেশি, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার আছে। এই আমাদের রুমটা, এসি আছে, ফ্যান নেই। আটজনের থাকার জায়গায় এই লকারগুলো, কিন্তু রুমে আছে চারজন। এখানে থাকবে, ও মনে হয় কাল পরশু চলে যাবে, উনিও চলে যাবে, আমিও কিছুদিন থেকে চলে যাবো।